জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাতের অন্ধকারে ৭১-এর পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসরা সপরিবারে নির্মমভাবে হত্যা করেছিল, করিয়েছিল। কতিপয় বিভ্রান্ত পথভ্রষ্ট অসৎ মুক্তিযোদ্ধাদেরকে দিয়েই হত্যা করিয়েছিল। এখানে কোটি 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 টাকা, বিলিয়ন বিলিয়ন ডলারের পেয়েছিল। তাই জাতীয় শোক দিবসে আজ সেই মহান নেতা, যার জন্ম না হলে বাংলাদেশ নামক একটি দেশের জন্ম হতো না, সেই মহান নেতার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে, তার পরিবারের সকল নিহতদের আত্মার প্রতি মাগফেরাত কামনা করার উদ্দেশ্যে, শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে আজ আমি কালো পোশাক পরেছি। এবং আমি অনুরোধ করেছি, আজ দুপুরে লাইভে গিয়েছিলাম, যারা আমাকে ভালোবাসো, যারা এদেশের স্বাধীনতাকে ভালোবাসো, মহান মুক্তিযুদ্ধকে ভালোবাসো, জাতির পিতার প্রতি শ্রদ্ধা নিবেদন করা তাদের ফরজে আইন। আর যারা তার বিরোধিতা করবে, যারা ৩২ ধানমন্ডির ৩২ নাম্বার ভেঙে মাটিতে মিশিয়ে দিয়েছ, তারা জাতির কুলাঙ্গার সন্তান। তারা মহান মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, ৭১-এ পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসের উত্তরসূরি, রাজাকারদের নাতিপুতি। তাদের আমি ধিক্কার জানাই, তাদের আমি ঘৃণা করি, অন্তর থেকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। ওই চক্রান্তকারীরা কিছুদিনের জন্য, স্বল্প সময়ের জন্য মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রাখতে পারে, কিন্তু সব সময়ের জন্য পারে না। তাই প্রমাণিত হচ্ছে, আজও আমাকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বৃদ্ধ লান্ডু বান্ডু ৮০ বছরের উপরে বয়স্ক অনেক পঙ্গু মুক্তিযোদ্ধারাও টেলিফোন করেছেন, জাপান থেকে করেছেন প্রফেসর ডক্টর মিজানুর রহমান মিজান। তিনি জাপানের বিশ্ববিদ্যালয়ে মেডিকেল সায়েন্সের উপরে গবেষণা করেছেন, সেখানে গবেষণা করছেন, শিক্ষকতা করেন। ৭১-এর রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, আমার সহযোদ্ধা। সে আমাকে বলেছে, দাদা ভুল হয়ে গেছে। আমি কি ভুল হয়েছে তোমার? বলেছে, আমি শেখ হাসিনাকে সরাবার জন্য আপনাকে অনেক সময় গালাগালি করেছি, শেখ হাসিনাকে কেন ক্ষমতায় এনেছেন, তাকে ক্ষমতাচ্যুত করার জন্য আপনাকে আমি অনেক অনুরোধ করেছি, বকাবকি করেছি, আপনার বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা করেছি, পাল্টাকে এসে অনেক অপরাধ করেছি, দাদা আমাকে ক্ষমা করে দিবেন। শেখ হাসিনাই ভালো ছিল, ডক্টর ইউনূস শেখ হাসিনার থেকে হাজার গুণ খারাপ। দেখেন, জাপানে থেকে, জাপানি স্ত্রী তার, তার ছেলে মেয়েরাও বিশ্ববিদ্যালয়ে পড়ে। একজন বিবেকবান মুক্তিযোদ্ধা, শিক্ষিত এলিট সোসাইটির একজন রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, কাদেরিয়া বাহিনীতে সে যুদ্ধ করেছে। সে নিজে বুঝতে পেরেছে, শুধু সে নয়, হাজার হাজার মানুষ। আজকে আমার সাথে এনসিপির যিনি প্রতিষ্ঠাতা আহ্বায়ক, বর্তমানে প্রধান সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির সাথেও মত বিনিময় হয়েছে। তাকেও আমি বলেছি, যদি এনসিপি আজ ৩২ নাম্বারে গিয়ে যেসব মুক্তিযোদ্ধারা, বৃদ্ধ মুক্তিযোদ্ধা, যেমন ডক্টর কামাল হোসেন, যিনি সর্বপ্রথম ৭২ সালে বাংলাদেশের সংবিধান রচনা করেছেন, যার নেতৃত্বে তিনি টিম লিডার ছিলেন, আরেকজন আমার সহযোদ্ধা, আমার সিনিয়র অ্যাডভোকেট, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আইনজীবী অ্যাডভোকেট ZI খান পান্না ভাই, তার সাথেও আমার কথা হয়েছে। তারা আজকে 32 নম্বরে যাওয়ার কথা, হয়তো রাতের বেলায় যাবে না, অসুস্থ তারা অনেক বৃদ্ধ, সকালবেলায় যেতে পারে, আর অনেকেই যাবেন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। কিন্তু আমি কিছুক্ষণ আগে দেখলাম যে শিবির এবং বিএনপি নামক একটি কুলাঙ্গারের দল, খুনি জিয়ার দল, তাদের ছাত্র সংগঠন, ছাত্র দল, জামাত শিবির, তারা নিজেরা নিজেরা গিয়ে সেখানে মারামারি করছে। তারা আজ 32 নম্বরে কেন গিয়েছে? তার জন্য আমি জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি এবং দ্রুতভাবে তাদের এইসব গুন্ডা বাহিনীদেরকে, চোর চোট্টা লম্পটদের, ছাত্র নামদারি ভণ্ডদের 100 টাকা দিলে তাদেরকে নেওয়া যায়, এদেরকে 32 নাম্বার থেকে সরে যাওয়ার জন্য, সরিয়ে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। 32 নাম্বারকে নিয়ে অনেক হয়েছে, মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করার জন্য অনেক অপপ্রয়াস চালানো হয়েছে। আমরা প্রকৃত মুক্তিযোদ্ধারা দেশে বিদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা পঙ্গু আধা পঙ্গু মুক্তিযোদ্ধারা আজও যারা জীবিত আছি, তারা তোমাদের এই রাজাকারিত্বকে, তোমাদের এই হীন প্রয়াসকে ধূলিসাৎ করে দেব। আমরা অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দিই নাই। আমি অসুস্থ, বেশি কথা বলতে পারবো না, বেশি কথা বলতে চাইও না, কারণ তোরা অসভ্য বর্বর, তোরা পশুর চেয়ে অধম, তোদের চেহারা দেখলে আমার বমি আসে, কারণ তোরা বেইমান নিমক হারামের জাত, তোরা মীরজাফরের বংশধর, বাঙালি বেইমানের জাত। দেখি একজন সাংবাদিকের সাথে কথা হচ্ছিল, সে কোথায় দেখি পালিয়েছে, তাকে ধরিয়ে এনে এখন ফাঁসিতে ঝুলাবো। বাংলাদেশের সাংবাদিকরা হলো সবচেয়ে বেশি অসৎ মিথ্যুক প্রতারক। এতক্ষণ আগে টয়লেট, আমি তো কই তুমি ভয় পালাইছো।
না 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 না, ওই যে আমি এতক্ষণ মিথিলার সাথে কথা বললাম।
কোথায় মিথিলা মুথিলা, মেয়েদের সাথে কথা বলা দরকার নেই।
কানাডায়, কানাডায়।
এই তো লাইভে তোমাকে আমি দেখাচ্ছি, তুমি হ্যালো বলো, সবাইকে বলো, তোমার সংক্ষিপ্ত পরিচয় বলো। আমি লাইভে এখন সারা পৃথিবী দেখছে এবং সামনে আগে কিছু কথা বলেছি, আজ আমি কালো কালো দেখো, কালো করেছি, কালো টুপি, কালো পায়জামা, কালো পাঞ্জাবি, সুন্দর না? কেমন সুন্দর তো বললাম, কিন্তু বলা একাত্তরে তোমার বয়স কত ছিল?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
দাঁড়িয়ে পেশাব করতে না মানে বসে পেশাব করতে, মানে হাফ প্যান্ট পরতে নাকি ফুল প্যান্ট পরতে? না লুঙ্গি পরতে?
কখন?
ফুল প্যান্ট পরতে একাত্তরে?
৭১-এ আমি কলেজের ছাত্র।
তাহলে তুমি অনেক বুড়া হয়ে গেছো। একাত্তরে মহান মুক্তিযুদ্ধে গেছো?
না, আমি যেতে পারি নাই। আমি ওই আমার বন্ধুরা গেছিল, আমি আমার বাসা খালি ছিল, আমার ফ্যামিলি চলে গেছিল দেশের গ্রামের বাড়িতে।
কোথায় ছিলে তুমি? কোথায় কোথায় বাসা ছিল?
পরে আমার বাসা, হ্যাঁ, গ্রামের বাড়িতে, লালমনিরহাট।
ঢাকা? হ্যাঁ, তাতে কি হয়েছে? বাড়ি খালি ছিল, তাতে কি হয়েছে? এটা অজুহাত, তাই না?
হ্যাঁ, ওই বাড়ি খালি রেখে কিভাবে যাবো?
সো what, বাড়ি তো এরকম, আমার বাড়িতে কোটি কোটি টাকা সম্পত্তি দাঁড়িয়ে ছাই করে দিয়েছে। আমার বাড়িতে 2 নম্বর একটা ইনসাইড বাংলাদেশের হেডকোয়ার্টার ছিল, আমরা 6 ভাই মুক্তিযোদ্ধা ছিলাম, বাট মুক্তিযোদ্ধা লিস্টে আমার নাম নেই, আমরা পাতা নিই না। তোমার এইসব বাজে অজুহাত, তুমি রাজাকার ছিলে, কোনো সন্দেহ ছিল না? তাহলে পাক আর্মি তোমাকে ধরে নেয় না কেন লালমনিরহাটের শহরের বাড়ি থেকে? বলা। তোমাদের মতো এইসব রাজাকাররা দেওয়ার পরে জাসদে যোগ দিছে, লেফটিস্ট পার্টিতে যোগ দিছে, এরকম সমাজতন্ত্রী রাজ্যে।
এই অপবাদ দিয়ে না সেফুদা, এই অপবাদ দিয়ে না।
না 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 না, আমি এটা নিয়ে গবেষণা করেছি। তোমাদের মতো এইসব কুখ্যাত রাজাকার, এসব ভণ্ডরা এসে জাসদ নষ্ট করেছ। সিরাজুল আলম খানও অনেক ভুল করেছে, আমার গুরু, তোমার গুরু, তাই না দাদা সিরাজ ভাই?
হ্যাঁ হ্যাঁ, সে আমার গুরু তো।
তো গুরু তো হয়েছে পরে, তোমরা তো আইসা মানে হাইব্রিড, মুক্তিযুদ্ধ করো নাই, কোনো রকম কোনো মহান মুক্তিযুদ্ধের সাথে একাত্মতা ঘোষণা করোনি, আজও করো না। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের স্লোগান দিয়া ঢাকা শহর, দাঁড়াও দাঁড়াও, তুমি পরে তোমাকে বলতে দিব, আগে তোমার একটু পচাইয়া লই।
কে বলছে? কে বলছে? আমরা যারা জামাত করছি, আমরা শুনেন, আমরা যারা,
আরে তোমার মাধ্যমে এরকম রাজাকারদের পচাই, তুমি একটু শোনো না দাদা, তোমার মুখ দেখা যায় না তো, মানে মাথা উপরে উঠাও।
হ্যাঁ
সুন্দর হয়ে বসো, সোজা হয়ে বসো, তোমার চেহারা দেখাইতেছি। এরকম কালাম সিরাজুল আলম খান বলেছিল দেশ স্বাধীন হওয়ার পর পর যখন বঙ্গবন্ধু আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, ৭১-এর যে মুক্তিযুদ্ধের চেতনাকে সর্বপ্রথম ভুলুণ্ঠিত করেছেন, জাতির সাথে বেইমানি করেছে শেখ মুজিবুর রহমান।
হ্যাঁ বলেন।
আজ সেই জন্যই ১৯৭৫ সালের এই ১৫ই আগস্ট সপরিবারে তাকে জীবন দিতে হয়েছে। পরবর্তী সময়ে আবার মুক্তিযোদ্ধারা সংগঠিত হয়ে তার মেয়েকে আমরা এনেছিলাম ক্ষমতায়, সেও জাতির সাথে বেইমানি করেছে। সে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এমন কোনো হেন কাজ করে নাই যেটা আমাদের মাথা নত করতে, আমাদের নত করতে হয়েছে। ঠিক না? মুক্তিযুদ্ধের চেতনার নামে তারা ব্যবসা করেছে, আপন লোকদেরকে, পরিবারের লোকদের, তার ১৪ পুরুষের মধ্যে এমন কোনো লোক নাই যাকে সে নেতা বানায় নাই, যাকে কোটিপতি বানায় নাই, যাকে সব লুটপাট করার জন্য সুযোগ করে দেয় নাই। আজ কেন আওয়ামী লীগের প্রতি মানুষের তীব্র ঘৃণার কারণে অন্যান্য দল করেছে, যেমন বিএনপি করেছে, জামাত শিবিরের লোকরা সেখানে গিয়ে সংঘবদ্ধ হয়েছে, তারা নিজেদেরকে মুক্তিযোদ্ধা বলে পরিচয় দিয়েছে। জাসদে আসার পর সিরাজুল আলম খানও যখন দেখলো, আমি বলেছিলাম কোনো নতুন দল করার দরকার নেই, আমরা একটু ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, কারণ আমি মূলত ছাত্র ইউনিয়ন করতাম, ইফসু করতাম মতিয়া আপার সাথে, কিন্তু আমরা চাইতাম যে মানে সংঘাতে না গিয়ে আমরা আলোচনার মাধ্যমে একটু অপেক্ষা করেন, বঙ্গবন্ধু ফিরে এসেছে, তাকে একটু সুযোগ দেওয়া হোক। না, তিনি ১৪ দফা দাবি দিয়েছেন ১৫ই ফেব্রুয়ারি ১৯৭২ সাল। তুমি এগুলি জানো, সাংবাদিক, যদিও প্যাটের দায়ে সাংবাদিক হয়েছ, তুমি আসলে কোনো বাংলাদেশের কোনো সাংবাদিক নেই। বাংলাদেশের সাংবাদিকরা হলো সবচেয়ে মিথ্যুক, ধোকাবাজ, গরিব, তিন বেলা ভাত খাইতো হাসিনার সময়, এখন এক বেলাও খাইতে পারে না, সব চাটুকার দালাল, ঠিক না? স্বীকার করো, সত্য স্বীকার করো, আংশিক হইলেও সত্য স্বীকার করো না, কারণ স্বীকার করো না। যেমন করে রাজাকাররা স্বীকার করে না ৭১ সালে তাদের ভুল হয়েছে, ক্ষমা চায় না, ক্ষমা চাইলে তো তারা এটা কি বলে দাদা, আত্মস্বীকৃত রাজাকার, আত্মস্বীকৃত খুনি হয়ে যায়। এবং তুমিও তোমার ওই মতিউর রহমান চৌধুরীর মতো এই নিজেকে বলে মুক্তিযোদ্ধা ছিল, যদিও তার কোনো প্রমাণ নেই, এরা হলো নব্য রাজাকার। যেমন মেজর রফিকুল ইসলাম বীরউত্তম ১ নম্বর সেক্টরের কমান্ডার ছিল, দেশ স্বাধীন হওয়ার পর সে রাজাকারদেরকে পুনর্বাসিত করেছে। আমার এলাকায় ৫ বার এমপি ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, মুক্তিযোদ্ধাদের অবহেলা করেছে, মুক্তিযোদ্ধাদের মামলা দিয়ে হয়রানি করেছে কারণ ছাড়া, বিনা কারণে, এবং মুক্তিযোদ্ধাদের, প্রকৃত মুক্তিযোদ্ধাদের লিস্টে মুক্তিযোদ্ধাদের নাম নেই। তো রাজাকারদের, মানে রাজাকারের নাতিপুতিদের টাকা খেয়ে আওয়ামী লীগের লোকরা ঘুষ খেয়ে খেয়ে রাজাকারদের জামাত শিবিরদেরকে এমনকি ক্যাডার সার্ভিসে ঢুকেছে, মিলিটারিতে ঢুকেছে, পুলিশের বড় বড় পদে চাকরি দিয়েছে। ঠিক না ঠিক?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, যেহেতু তুমি সাংবাদিক, দেশে থাকো, আমার জীবনের অর্ধেকের বেশি সময় আমি দেশের বাহিরে, তারপরে তোমাদের থেকে বেশি খবর রাখি। ঠিক না ঠিক?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, সত্য স্বীকার করো না। যাক, এখানে এখন আমার প্রতিবেশীরা লাইভ করতেছি, এই কথা বলেছি তোমাকে, প্রথমে বলেছি লাইভ, সবাইকে তোমাকে দেখতেছে।
আপনি কি লাইভ করতেছেন? আপনি কি লাইভ করতেছেন?
এখন তো আজকে কালকে থেকে কচি কচি সুন্দরী তরুণীরা তোমার নাম্বার চাইবে আমার কাছে, বলবে তো দাদা এই সুদর্শন যুবক, তার হাসি দেখলেই তো আমাদের প্রাণ ভরে যায়, তার নাম্বারটা একটু দেন। আপনার এই ছোট ভাই মাহবুব কামাল, আমার এই ছোট ভাইয়ের নাম মাহবুব কামাল, যদিও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ থাকলেও করে নাই, সুবিধাবাদী, এরা হলো ধান্দাবাজ, এরা মানে ওই সর খায়, বুঝছো না, দুধের সর খায় না, বেশি দিব না, একটু দিচ্ছি। তবে তোমার বাংলাদেশের যারা সাংবাদিক, এরা সবাই চরিত্রহীন, লম্পট, এরা মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, গরিব, এদের ধিক্কার জানাই, তারা সত্য তুলনা ধরে না। বঙ্গবন্ধুর প্রতি আবারও মানে তার বিধি আত্মার প্রতি, তার পরিবারের প্রতি যে নির্যাতন হয়েছে, যদিও তার অনেক ভুল আমরা সমালোচনা করি, তুমিও করো, তুমি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন সাংবাদিক, অনেক বড় লেখক, চিন্তাবিদ, তুমি প্যারিস থেকে ফিরে এসেছো মাত্র সেদিন, তোমার অভিজ্ঞতার কথা তুমি এক মিনিটে বলো, তোমার সংক্ষিপ্ত পরিচয় বলো। সারা জীবন তো বুড়া হয়ে গেছো, ৭২ বছর বয়স চলতেছে, কি কি কাম করেছো বলো? সুন্দরী তরুণী পটানো ছাড়া আর কি কি কাম করেছো এটা বলো সারা জীবন।
আমি একটা স্কুল দিছি পাটগ্রামে, আমি শিক্ষকতা করছি, আমি সাংবাদিকতা করছি, আমি রাজনীতি করছি ৭০ দশকে।
হ্যাঁ,
এখন আর রাজনীতি করি না, এখন আমি রাজনীতি করি না, আমি জাসদ রাজনীতি করছি ৮০ সাল পর্যন্ত, ৮০ সাল পর্যন্ত, ৮০ সাল পর্যন্ত আমি জাসদ রাজনীতি করছি, এরপরে আর করি নাই, এরপরে আমি আর কোনো দলের সঙ্গে নাই।
কি রাজনীতি করেছো? কি রাজনীতি করেছো? কি রাজনীতি করেছো? কোথায় কোন রাজনীতি করেছো? কি রাজনীতি করেছো? হ্যাঁ, মানে ওই বিলাসীতে বাসন করার পর আর ছিল না নাকি? নাকি আর আগে কেটে পড়েছো?
হ্যাঁ,
আর কিছু করি নাই। এই তো এগুলি করছি, শিক্ষকতা, রাজনীতি, সাংবাদিকতা, এই তিনটেই করছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার সময় কি করেছো?
তখন জাসদ রাজনীতি করছি।
ওখানে জাতীয় রাজনীতি করে তো মেয়েদের সাথে করতে পারো নাই। ছাত্র ইউনিয়ন যারা করছে তারা মেয়েদের সাথে প্রেম করতো।
মানে ছাত্রলীগ তো দুই ভাগ ছিল, একটা হচ্ছে আওয়ামী লীগের ছাত্রলীগ, আর আমরা ছিলাম বৈজ্ঞানিক সমাজতন্ত্রের ছাত্রলীগ, সমাজতান্ত্রিক ছাত্রলীগ।
হ্যাঁ, তোমাদের লক্ষ্য কি ছিল? কি লক্ষ্য ছিল? আমাদের লক্ষ্য বৈজ্ঞানিক সমাজতন্ত্র। কারণ ওই ওয়ালের মধ্যে বড় করে লেখা ছিল।
আমাদের লক্ষ্য, আমাদের স্লোগান ছিল আমরা শ্রেণী সংগ্রাম ত্বরান্বিত করে সামাজিক বিপ্লবের মাধ্যমে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করবো। এটা ছিল আমাদের স্লোগান, ঠিক আছে?
এই কথা কি তোমরা গ্রামে গঞ্জে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ সেই টার্গেট গ্রুপের কাছে পৌঁছাইতে পারছো? তারা বুঝছে সমাজতন্ত্র মানে কি?
না, এই জন্য তো ব্যর্থ হয়েছি আমরা, তাদের বুঝাইতে ব্যর্থ হয়েছি, কারণ কিন্তু সমাজতন্ত্র হয় নাই।
আর তোমরা কি নিজেরাই বুঝতে পেরেছো বৈজ্ঞানিক সমাজতন্ত্র মানে কি?
আমরা চেষ্টা করছি কিন্তু ভুল পথে ছিলাম, ঠিক আছে?
কেমন? আমি কি ভুল পথে ছিলে? কেমন? কোন ভুল পথটা কি?
হ্যাঁ, বুঝি না?
ভুল পথে ছিলে বলেছো, কোন ভুল পথে ছিলে?
হ্যাঁ, ভুল পথে ছিলাম আমরা, আমরা রাজনীতিটা করতে পারিনি, নানা রকম ভুল করছি, নানা রকম হটকারিতা করছি।
যেমন কি ভুল? আচ্ছা,
হ্যাঁ, এই কারণে
একটা দুটো উদাহরণ দাও, একটা দুটো উদাহরণ দাও প্লিজ। ভুল কি নেতারা করেছে না কর্মীরা করেছে?
নেতারা করছে, কর্মীরা তো ঠিক ছিল।
একটা ভুল বলো, একটা, তারপরে বিদায় দিব তোমাকে। একটা ভুল, হ্যাঁ, একটা, অনলি ওয়ান।
ভুল যেমন ধরেন কতগুলি ভুল বলি। আমরা ৭৫-এর ২৬শে নভেম্বর আপনার ভারতীয় হাই কমিশনার সমর সেনকে কিডন্যাপ করতে গেছিলাম, এবং ওখানে আমরা ৬ জনের একটা দল ছিল, সেই ৬ জনের মধ্যে ৪ জনই ওখানে মারা গেছে দূতাবাসের রক্ষীদের গুলিতে।
হুম, আচ্ছা আচ্ছা, ওটা কার নেতৃত্বে হয়েছিল?
ওটা ছিল একটা বিরাট হটকারিতা। তারপরে ধরেন, তারপরে ১৯০০, হ্যাঁ,
কার নেতৃত্বে? ওটা কার নেতৃত্বে সেটা সমস্যার বাড়ি ঘেরাও করেছিল?
ওইটা হয়েছে আপনার ওই যে কর্নেল তাহেরের ভাই ওয়ারিসুল ইসলাম বেলাল, যে পরে আওয়ামী লীগের এমপি হয়েছিল, তার নেতৃত্বে ৬ জনের একটা দল গেছিল সমর সেনকে কিডন্যাপ করতে।
ইয়েস। হুম
এখানে দূতাবাসের রক্ষীদের গুলিতে ৪ জন মারা যায়, ২ জন বেঁচে যায়।
হুম, বেলালও গুলিবিদ্ধ হয়েছিল?
এটা ছিল একটা ভুল। বেলাল ছিল ওখানে, এই যে ওয়ারিসুল ইসলাম বেলাল।
বেলাল কি গুলিবিদ্ধ হয়েছিল?
তারপরে আরেকটা ভুল ছিল, আপনার ১৯৭৪ সালের ১৭ই মার্চ আমরা গেছিলাম, তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল মনসুর আলী, তার বাড়ি ঘেরাও করতে, সেই ঘেরাও অভিযানে গুলি করে রক্ষী বাহিনীর গুলিতে আমাদের অনেকেই মারা গেছিল, ঠিক আছে?
হুম, ক্যাপ্টেন মনসুর আলী আহত হয়েছিল। আবু মাহবুব হক ভাই কখন আহত হয়েছিল?
আহত হয়েছে অনেকে, আহত হয়েছে, মারাও গেছে অনেকে।
ক্যাপ্টেন না না, আবু মাহবুল হক।
তারপরে ধরেন আমরা ৭ই নভেম্বর যেদিন জিয়াউর রহমান মানে পাওয়ার নিল, সেই ৭ই
হ্যাঁ, তোমার ক্যামেরাটা একটু দূরে নাও দাদা, ক্যামেরা তোমাকে দেখা যায় না, ক্যামেরাটা একটু দূরে দাঁড়াও, মোবাইলটা একটু দূরে। হ্যাঁ, এগুলো দারুণ ইতিহাস হতে। হ্যাঁ হ্যাঁ,
৭৫-এর ৭ই নভেম্বর এই আমরা যে সিপাহী অভ্যুত্থান করলাম, সেখানেও আমাদের অনেক ভুল ছিল, যে কারণে কর্নেল তাহেরের ফাঁসি হয়ে গেছে।
হুম,
তারপরে ধরেন যে আরো অনেকের জেল হয়েছে ইত্যাদি, আমরা মানে জিয়াউর রহমানের অনেক নির্যাতনের শিকার।
ফাঁসি হয়েছে মানে কি? জিয়াউর রহমান 50,000-এর উপরে মুক্তিযোদ্ধা হত্যা করেছে। কর্নেল তাহের যে তাকে জীবন দিয়েছে জিয়াউর রহমানকে, সে তাকে ফাঁসিতে চড়িয়েছে। তাহলে কর্নেল তাহেরকে কি মানে যারা হত্যা করেছে, জিয়াউর রহমান 50,000 মুক্তিযোদ্ধা হত্যা করেছে, তাকে কি আমরা খুনি জিয়া বলবো না?
এটা কঠিন প্রশ্ন করলেন।
কঠিন কেন? একটা সাংবাদিক হিসেবে কথা বলা, ভয় কিসের? তোমাকে বিএনপি এখন ক্ষমতা আসবে, তোমার ধারণা তোমাকে মন্ত্রী বানাবে।
শুনেন, আমি বলি, সব আমলেই হত্যা হয়েছে, সব আমলেই জেল জুলুম হয়েছে, সব আমলেই হয়েছে, কম আর বেশি, ঠিক আছে?
হুম, না না, একটা বলো, একটা বলো, জিয়া কি খুনি? জিয়া না, জিয়া তো খুনি। জিয়া তো আমাকেও জেলে ঢুকেছে, আমি তো 78-এ ঢাকা সেন্ট্রাল জেলে ছিলাম।
এটা তো আদালত, না না, কর্নেল তাহেরের যে ফাঁসিটা, এটা তো আদালতই বলছে এটা জুডিশিয়াল মার্ডার, হ্যাঁ, এটা বিচারিক হত্যা, এটা তো আদালতই বলছে।
হ্যাঁ, তাহলে তুমি এই কথা বলতে তোমার এখন ভয় কেন? জিয়াউর রহমান খুনি ছিল।
তুমি জিয়া দরকার বুঝি, তুমি নব্য রাজাকার, তোমার সাথে আর কথা নাই, তুমি এখন যাও ঘুমাও। তোমার বউকে দিয়া তোমাকে আজকে রাতে মাইর খাওয়াবো আমি, ওকে? তোমার বউকে আমার কথা শুনে, তোমার বউকে ভাবিকে বলা আজকে যেন তোমাকে তার ঘরে জায়গা না দেয়, তুমি অন্য ঘরে যাইয়া ঘুমাও, যাও। প্রেম ধর্ম সেরা ধর্ম, love is power, love is power, okay? Okay, bye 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 bye. সাংবাদিক মাসুদ, না মাসুদ কামাল না, মাহবুব কামাল, মাসুদ কামালকে ধরবো পরে অন্যদিন, তাকে টার্গেট করে আছি আমি। সে এখন ইদানিং বড় নেতা চাইয়া গেছে, সাংবাদিক এখন সেফুদা চিনে না, সেফুদা টেলিফোন ধরে না। মতিউর রহমান চৌধুরী রাজাকার ছিল, ওকে? ওই সিলটি পাকা, তাকে ধরবো। আমার হাঁটুয়া পা একবার তাকে 9 বছর জেল খাটাইছে। এবার আমি যদি তারে ধরি, মতিউর রহমান চৌধুরী এবং যারা যারা বড় বড় সাংবাদিক, সব মিথ্যুক ধোঁকাবাজ, এরা সব হলো মাদার ফাকার বাস্টার্ড। এই সাংবাদিক, বাংলাদেশের সাংবাদিকরা হলো তারা মা, তার মাদের সাথে তারা ঘৃণা করে। বাংলাদেশের সাংবাদিকদের আমি গোষ্ঠী কিলাই, গোষ্ঠী কিলাই, জুতা জুতা মারি। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power.